বাঁশখালী মোশারফ আলী মিয়ার বাজার সিএনজি সমিতির ত্রিবার্ষিক নির্বাচন অনুষ্ঠিত। আমানত করিমের প্রতিবেদনে বিস্তারিত। ঐতিহ্যবাহী বাঁশখালীর প্রাণকেন্দ্র মোশারফ আলী মিয়ার বাজার পূর্বকুল সিএনজি সমিতির ত্রিবার্ষিক নির্বাচন 2025 সুষ্ঠু ও নিরপেক্ষ এবং সফলভাবে সম্পন্ন হয়েছে।
আজকে ভোট দিয়ে আমরা অনেক আনন্দিত এবং খুশি। আমরা নির্বিঘ্নভাবে, সুস্থভাবে, দারুণভাবে আমরা ভোট দিয়েছি।
খুব সুন্দর চলে ভোট, এখনো পরিস্থিতি ভালো আছে, ইনশাল্লাহ কোনো সমস্যা নেই।
16 আগস্ট শনিবার সকাল 9টা থেকে শুরু হয়ে বিরতিহীনভাবে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়ে বিকাল 4টা পর্যন্ত ভোটারদের উপস্থিতি ছিল ব্যাপক।
ভালো, আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
আঁই আর নদী আজিয়ে ফার্স্ট। তো ভালো লাগে, আলহামদুলিল্লাহ, খুশি হইলাম। বেগ্গুনে জানাইলে সুন্দর খেলা মতো।
সুষ্ঠুভাবে তাদের ভোট প্রয়োগ করতে পেরে সন্তোষ প্রকাশ করেন ভোটাররা। অন্যদিকে নির্বাচিতরা বলেন, আমাদের উপর যে দায়িত্ব অর্পিত হয়েছে সে দায়িত্ব শ্রমিকদেরকে শতভাগ নিশ্চিত করার সর্বোচ্চ চেষ্টা করবে বলে প্রতিশ্রুতি ব্যক্ত করেন তারা।
সুযোগ দিয়ে শ্রমিকের সেবা করি বাঁচি দায়িত্ব তো দিয়ে আল্লাহ এই পর্যন্ত যারা আল্লাহ হাজ করি বেগুনের ধন্যবাদ জানাই। আমি আমার কথা শেষ করি।
আমরা জানি সমস্ত শ্রমিক ভাইদের প্রত্যাশা পূরণ করতে পারি, এতটুকু হয় আর বক্তব্য শেষ করলাম।
সালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমরা অনেকদিন পরে, দীর্ঘদিন পর আজকে মোশারফ আলী মিয়ার বাজার সমিতি সিএনজি সমিতি নির্বাচন পেয়ে আমরা অনেক আনন্দিত।
উৎসবমুখর পরিবেশে নির্বাচনত খুব আনন্দিত, শ্রমিক ভাইয়েরও কি খুশি যে ইনশাল্লাহ ভোট দিয়ে এগুলো গণতন্ত্র আবার যে গোছাচ্ছে ইয়ে এলাকার মান্যগণ্য ব্যক্তি হল আন্তরিক ধন্যবাদ। ভোটার উপস্থিতি এলাকার মান্যগণ্য মানুষ উৎসবমুখর পরিবেশে বাজার দেখিয়ে ইনশাল্লাহ আর কি।
নির্বাচনে মোট ভোটার সংখ্যা ছিল 148, ভোট কাস্ট হয়েছে 129। ফলাফল ঘোষণা করেন প্রিজাইডিং অফিসার মোহাম্মদ আনোয়ার হোসেন মজুমদার। শুভেচ্ছা বক্তব্য রাখেন সহকারী প্রিজাইডিং অফিসার আবু সুফিয়ান চৌধুরী মিন্টু। সভাপতি নির্বাচিত হয় মোহাম্মদ মহিউদ্দিন, চেয়ার প্রতীকে পেয়েছেন 90 ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ শরীফ উদ্দিন, বিনা প্রতিদ্বন্দ্বী সহসভাপতি 1 নির্বাচিত হয় মোহাম্মদ হেলাল উদ্দিন। সহসভাপতি 2 মোহাম্মদ রহিম গোলাপ ফুল প্রতীকে পেয়েছেন 39 ভোট। অর্থ সম্পাদক মোহাম্মদ আব্দুল খালেক সিএনজি প্রতীকে পেয়েছে 82 ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ সবুর ডাব প্রতীকে পেয়েছেন 47 ভোট। প্রচার ও দপ্তর সম্পাদক মোহাম্মদ হারুন রশিদ মাইক প্রতীকে পেয়েছেন 89 ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মাধব দাস মোবাইল ফোন প্রতীকে পেয়েছেন 40 ভোট।
আমরা 130 ভোট কাস্ট হয়েছে। সিএনজি সমিতির মোট ভোটার সংখ্যা আমাদের কাছে যতটুকু আছে চূড়ান্ত ভোটার তালিকা অনুযায়ী 148 এবং আমরা মোটামুটি প্রায় 87% ভোট এ পর্যন্ত কাস্ট হয়েছে। আমরা দেখছি যারা সিএনজি সমিতির সদস্য, যারা ভোটার, তারা নিয়ম শৃঙ্খলিতভাবে সুন্দরভাবে এসে সবাই ভোট দিয়েছেন এবং আমাদেরকে সার্বিকভাবে সেই সকাল 9টা থেকে আজকে সিএনজি সমিতির সাবেক সভাপতি জনাব আলমগীর ভাই আমাদেরকে সহযোগিতা করেছেন। প্রার্থীদের এজেন্ট যারা আছে তারাও সুন্দরভাবে আমাদেরকে ভোট গ্রহণের ব্যাপারে সার্বিক সহযোগিতা করেছে এবং বিশেষ করে নির্বাচন কমিশনার যে 5 জন ছিলেন তারাও আমাদেরকে বিভিন্ন ব্যাপারে সার্বিক সহযোগিতা করেছেন। তাদের সহযোগিতায়, এজেন্টদের সহযোগিতায় এবং সাবেক যারা সদস্য ছিলেন তাদের সহযোগিতায়, প্রার্থীদের সহযোগিতায়, এলাকাবাসীর সহযোগিতায় এবং বাজারের বিভিন্ন ব্যবসায়ীগণের সহযোগিতায় আমরা সুন্দরভাবে আমাদের এই নির্বাচন কার্যক্রমটা সম্পন্ন করতে পেরেছি। যারা যে যে স্তর থেকে আমাদেরকে এই ভোট গ্রহণের ব্যাপারে সহযোগিতা করেছেন আমরা সবাইকে ধন্যবাদ জানাই।
আমরা অলরেডি 61 আমাদের কাস্টেড ভোট, আর আমাদের টোটাল ভোটার সংখ্যা হচ্ছে যে 148। 148-এর মধ্যে আমরা 61 জনের ভোট গ্রহণ করেছি। বাদ বাকি ভোটারের জন্য আমরা অপেক্ষায় আছি এবং আমাদের নির্বাচনী কার্যক্রম অত্যন্ত সুন্দরভাবে পরিচালিত হচ্ছে। আমাদের যারা ক্যান্ডিডেট প্রার্থী তারা আমাদেরকে সার্বিক সহযোগিতা দিচ্ছে এবং প্রার্থীর যারা এজেন্ট তারাও নির্বাচনী কার্যক্রমকে সুন্দর এবং সুচারুভাবে সম্পন্ন করার জন্য তারাও সহযোগিতা করতেছে আমাদেরকে। পরিস্থিতি রক্ষায় সার্বিক সহযোগিতা দিয়ে যাচ্ছে এবং পাশাপাশি আমাদের পশ্চিম বাঁশখালী উপকূলীয় ডিগ্রি কলেজের হিসাব বিজ্ঞান বিভাগের অধ্যাপক যে আনোয়ার সাহেব আমাদেরকে সহযোগিতা দিচ্ছে। পাশাপাশি আমাদের আনোয়ার সাহেব সহ আমরা 5 জন ইলেকশন কমিশনের দায়িত্বরত আছি। আমরা শুরু থেকে এই পর্যন্ত আমাদের কমিশন অক্লান্ত পরিশ্রম করে ভোটারকে সংগঠিত করে তাদের মধ্যে যে ভুল বোঝাবুঝি মতানৈক্য ছিল ওগুলির অবসান যাতে স্বচ্ছ ভোট করা যায় জন্য আমাদের প্রচেষ্টা অব্যাহত থাকবে।